হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর টপস কালেকশন। তো সবাই চাচ্ছে, আমরা তো লিলেনের টপস অনেক অনেক দিচ্ছি, বর্তমানে দিচ্ছি, দিব অনেক অনেক লিলেন এবং সুতির উপর টপস কালেকশন আছে। তো আজকে দেখাবো সফট অ্যালেক্স এবং সফট জর্জেটের ভিতর কিছু টপস কালেকশন। সবাই চাচ্ছে এই ধরনের ফেন্সি ট্রেন্ডি কালেকশনগুলো। মাত্র কত দিব আজকে, একদম কম দামে, মাত্র মাত্র কত করে দিব বলেন? তিনশো নব্বই টাকা টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু। তো দেখেন খুব সুন্দর, এটা যেটা দেখছি খুব সুন্দর হাইনিক কলারের ভিতরে, আবার ব্লেজারের মতো খুব সুন্দর কট সিস্টেম। এইগুলা কিন্তু ইন্ডিয়ান সিস্টেমের ভিতরেই হয়। আমি যেই ডিজাইনটা এটা দিয়েছি, একটু উঁচু করে ধরো, এই যে দেখেন খুব সুন্দরভাবে দেখাচ্ছি আমি সেমি লংয়ের ভিতরে। এগুলা শর্ট কামি শর্ট টপস যেটাকে বলে, শর্ট টপসগুলো খুবই সুন্দর। হ্যাঁ, এই টপসগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো নব্বই টাকায়। ভাবা যায়? আপনারা এখনই, এগুলার যেহেতু স্টক সীমিত, এখনই স্ক্রিনশট দিয়ে রবি নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেন, কিংবা কিংবা চলে আসেন। একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন হয় আপনাদের, one piece, two piece, three piece, tops collection, হিজাব গাউন, হ্যাঁ readymade three piece, reasonable price থেকে রেডিমেড থ্রি পিস থেকে ধরে একদম পার্টি ওয়ারের থ্রি পিস, সব ধরনের কালেকশন পেতে চলে আসবেন আমাদের এখানে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। শনিবার বন্ধ, আদার সব দিন খোলা থাকবে। তো মোস্ট welcome সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি চলে আসার জন্য। তো চলে আসবেন আপনারা সবাই, আর এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু কম দামের ভিতরে দিচ্ছি তিনশো নব্বই টাকা। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর তিনশো নব্বই টাকার ভিতরে দারুণ আরেকটা কালেকশন দিয়ে দিই। একটু গেম খেলি আপনাদের সাথে, মাঝে মাঝে গেম খেলতে খুব ভালো লাগে। গেম খেলাটা হচ্ছে এইরকমই, চারশো পঞ্চাশের ড্রেস দিয়ে দিচ্ছি তিনশো তিনশো নব্বই টাকায়। তাহলে দেখেন কি সুন্দর সুন্দর অফার দিচ্ছি আপনাদের। তো এই সব প্রোডাক্ট নেওয়ার জন্য চলে আসতে হবে আমাদের এইখানে। তো আরেকটা ডিজাইনে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, এখান থেকে আবার ছোট করা যায়। তারপরে হচ্ছে কি সুন্দর টপ সিস্টেম, তার উপর আবার কোটি সিস্টেম, অ্যাশ কালার কম্বিনেশন, ব্ল্যাকের ভিতর মেরুন কম্বিনেশন কম্বিনেশন খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে আমি আজকের প্রোডাক্টগুলো দেখে একেবারে এক্সাইটেড, অনেক অনেক ভালো লাগছে। এই প্রোডাক্টগুলি পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ, আপনারা সবাই জানেন। তারপরে এটা তো আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র চারশো তিরিশ টাকায়, বিশ টাকা। আসলে পাইকারিতে লাভ কত থাকে জানেন আপনারা? জানেন তো অবশ্যই, অনেকেই ব্যবসা করতেছেন বুঝছেন। বিশ থেকে পনেরো টাকা, বারো টাকা, চোদ্দো টাকা, আঠারো টাকা, পঁচিশ টাকা এরকম লাভ থাকে। তো এই সুন্দর সুন্দর টপসগুলি হচ্ছে চারশো পঞ্চাশ, আমি দিয়ে দিচ্ছি মাত্র চারশো তিরিশ টাকায়। ভাবা যায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতেই পাচ্ছেন কত হটি নটি কালেকশনগুলো। এত সুন্দর কালেকশনটা, কালেকশন নিতে কেউ মিস করবেন না, চলে আসবেন আমাদের এখানে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। তো ভিউয়ার্স, এখানে আসলে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। তো আর কি বলবো, এত সুন্দর কালেকশনগুলো আমার নিজেরই পরতে ইচ্ছা করতেছে, কিন্তু আমি তো আর পরতে পারবো না, কারণ আমি তো হচ্ছি বললাম না হেলদি মানুষ, হেলদি মানুষ। আসলে এগুলো হচ্ছে টপসের ভিতরে খুব সুন্দর। এই প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু লংয়ের ভিতরে, লংটা কিন্তু আমি পরতে পারি, মোটিরা পরতে পারে, কিন্তু টপসগুলো এই যে লাবণ্যর মতো তরুণ যারা আছে তারাই সুন্দর, তারুণ্যময় যারা আছে তারাই পরতে পারে। যারা স্কুল কলেজের মেয়েদের কাছে আপনারা এগুলো সেল করতে পারবেন টপস আইটেমগুলো। তার সাথে যদি আপনারা চান যে লেগিংস জেগিংস নেবেন, তাহলেও সেটা আমাদের কাছে পাবেন অনলি একশো তিরিশ টাকার মাধ্যমে। একদম সুন্দর সুন্দর ফ্রি সাইজের লেগিংস জেগিংস পেয়ে যাবেন। তার সাথে স্কার্ট, এই গরমে কিন্তু স্কার্টটা খুব ভালো চলছে, আপনারা স্কার্টও নিতে পারেন। আর আজকে সবগুলো কালেকশন কিন্তু দেখা যাচ্ছে, এই কালেকশনগুলো আপনারা নিজেরাও জানেন চারশো পঞ্চাশ, এটা না চারশো পঞ্চাশ এবং চারশো সত্তরের কালেকশন সবগুলো দিয়ে দিচ্ছি মাত্র চারশো তিরিশ টাকায়। চারশো তিরিশ টাকায় দিয়ে দিচ্ছি, এত সুন্দর। এখন দেখাচ্ছি একটা খুবই সুন্দর, দেখেন লেস করা কালেকশনটা খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকার কালেকশন, চারশো তিরিশে দিয়ে দিচ্ছি, চারশো তিরিশে দিয়ে দিচ্ছি খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো। ওকে, দেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন কিংবা চলে আসতে পারেন। ঢাকার ভিতরে যারা আছেন তাদেরকে মোস্ট welcome, তারা তো প্রতিনিয়ত চলে আসতেছে। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য বলছি, আপনারা যদি এই গরমে কষ্ট করে না আসতে চান, আপনারা খুব সুন্দরভাবে ওই যে ইমো নাম্বার দেখতেছেন, রবি নাম্বার, রবি নাম্বারের হোয়াটসঅ্যাপ, রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা, হ্যাঁ, বাটারফ্লাই অ্যাঞ্জেল একটা টপস দেখাচ্ছি, খুব সুন্দর অ্যাঞ্জেল টপসটা আপনাদের জন্য কিন্তু চারশো সত্তর টাকা, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো তিরিশ টাকায়, ভাবা যায়। তো আজকে দিচ্ছি আপনাদের জন্য একদম রাজকীয় উপভোগ করার মতো একটা ডিসকাউন্ট। তো এই ডিসকাউন্ট উপভোগ করতে কেউ মিস করবেন না, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। কিন্তু এটাও বলে দিই, এই প্রোডাক্টগুলো কিন্তু সীমিত, দেখা যায় দুই চার বান্ডেল করে আসে, যারা যারা আগে অর্ডার করবে তারাই কিন্তু পাবে। সব প্রোডাক্টগুলো আজকে দিয়ে দিচ্ছি কত প্রাইজে, মাত্র চারশো তিরিশ টাকায়। তারপর তো তিনশো নব্বই টাকার কালেকশন প্রথমে দেখাই দিছি, আর এগুলোও খুব সুন্দর কালেকশন সফট জর্জেটের উপরে। আর এই ট্রেন্ডি কালেকশনগুলো কিন্তু এই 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 ধরনের টপসগুলো যারা পরে তাদের কিন্তু এরকম ফেন্সি জর্জেট, মানে গরমে কটন যতই পড়ুক, জর্জেট হচ্ছে একেবারে এক্সক্লুসিভ, জর্জেটের সাথে কোনো কিছুর তুলনা হয় না। বাইরের কান্ট্রিতে দেখবেন তারা কিন্তু সুতি পরে না, তারা সবসময় জর্জেটটাই পরে। আর জর্জেট হচ্ছে একটা ফ্যান্সি প্রোডাক্ট, এটা আয়রন করার ঝামেলা নেই, কুচকানোর ঝামেলা নেই, হ্যাঁ খুব সুন্দর। এই যে এখন একটা ড্রেস দেখাচ্ছি, এই ড্রেসটা কিন্তু ভাইয়া চারশো পঞ্চাশে দিতে, চারশো তিরিশে দিতে পারবো না। এটা হচ্ছে খুব সুন্দর আনারকলি। তো আনারকলিটা এখানে রাখো, এখানে কিছু আনারকলি দেখাবো, তারপর নিচের আরেকটা ডিজাইন দেখাবো, যেগুলো হচ্ছে চারশো সত্তরের কালেকশন। আমি এটা লাস্টে দেখাই। তো যেগুলো আমি চারশো, এটা এটা এটাও চারশো সত্তরের কালেকশন, এটাও চারশো তিরিশে আমি দিতে পারবো না, তো এটাও আমি পরে দেখাচ্ছি। তো এই যে এটা দিতে পারবো, এটা আমি বলে দিই, এটাও হচ্ছে চারশো সত্তরের কালেকশন, এটা চারশো তিরিশে আমি দিয়ে দিতে পারবো। কারণ অনেকে বলতে পারেন ওটা দিতে পারবেন না কে, এগুলা দিলে ওগুলা দিতে পারবেন না কেন। আর এটা হচ্ছে চারশো নব্বই টাকার, এটা চারশো সত্তর টাকায় পাবেন। আমি বলে দিচ্ছি চারশো পঞ্চাশেই দিয়ে দিলাম এটা, এগুলো এটা দিলাম চারশো চারশো তিরিশে, এগুলো চারশো তিরিশে দিলাম। তো এখানে কিছু প্রোডাক্ট আছে যেটা আসলেই খুবই খুবই মানে লস হয়ে যাবে, এগুলো দেওয়া যাবে না, এগুলো চারশো সত্তর, এটাতেও আমি বিগ ডিসকাউন্ট দিচ্ছি। এটা এগুলো পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশে। দেখেন কত সুন্দর সুন্দর সফট ম্যাটেরিয়ালের, এগুলো পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশে। একটা কথা একটা কথা হচ্ছে বিলিভ করা না করা হচ্ছে আপনাদের বিষয়। আসলে আজকের যে ভিডিওটা দিলাম শুধুই আপনাদের জন্য, চ্যানেলের জন্য, সব কাস্টমারের জন্য, এগুলাতে আমাদের প্রফিট নেই বললেই চলে। তো এই সুন্দর সুন্দর আনারকলি যে প্রোডাক্টগুলো আছে এগুলো চারশো পঞ্চাশে পাচ্ছেন। দেন এখানে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, সফট অ্যালেক্স জিপার দেওয়া থাকবে, এই যে হাতা এখানে কুচি থাকবে, যেটা লং করা থাকবে, খুব সুন্দর। হ্যাঁ, এগুলো পাচ্ছেন চারশো সত্তর, আপনি চারশো সরি চারশো নব্বই টাকার প্রোডাক্ট এগুলো, এগুলো আমি চারশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, চারশো নব্বইয়ের প্রোডাক্ট চারশো পঞ্চাশে আমি দিয়ে দিচ্ছি। তো যার যেভাবে ভালো লাগে দেন স্ক্রিনশট দিয়ে এখনই আপনারা অর্ডার করে ফেলুন কিংবা চলে আসুন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে একদম বাচ্চা টপস থেকে দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাত হাজার টাকার ড্রেস পাইকারিতে কিনে, ইন্ডিয়ান ড্রেসগুলো কিনে সেল করতে পারবেন। মূলত আমি বলি এখানে দুশো পঞ্চাশ টাকার ড্রেস, তিনশো টাকার ড্রেস, চারশো টাকার ড্রেস, তিনশো তিরিশ টাকার ড্রেস, পাঁচশো টাকার ড্রেস, সাড়ে তিনশো টাকার ড্রেস অ্যাভেলেবেল কালেকশন আছে, যেগুলো শোরুম কোয়ালিটিতে আপনি সাড়ে তিনশো টাকার ভিতর সুতি এবং লিলেনের উপর এত সুন্দর সুন্দর টপস এবং ওয়ান পিস কালেকশন পাবেন, যেটা ভাবতেও পারবেন না, যেটা মার্কেটে গেলে প্রতিটা প্রাইস থেকে আপনার কাছ থেকে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ টাকা কি পঞ্চাশ টাকা বেশি নেবে, অবশ্যই নেবে, কারণ তাদের খরচ আলাদা, আমরা ম্যানুফ্যাকচার আমরা তুলি, আমাদের খরচ আলাদা। তো চলে আসবেন সবাই। এখানেই শেষ করছি, শুভকামনায়, খোদা হাফিজ।